আসসালামু আলাইকুম গাইস, আমি দয়াল। তো দয়াল ফিল্ম এক্সপ্লেনে আপনাদেরকে স্বাগতম। মালায়ালাম ইন্ডাস্ট্রি মানে আলাদা ধরনের সিনেমা, আর সেখানে যদি মোহনলালের নাম জড়িয়ে থাকে তাহলে সেই গল্প শুধু দেখা যায় না, অনুভব করা যায়। আজ আমরা এমন এক pan Indian fantasy thriller cinema পুরো গল্প জানাবো, যেখানে আছে রাজা, পুনর্জন্ম, অভিশাপ, বাবা ছেলের দ্বন্দ্ব আর ভগবান শিবের মহিমা। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, চ্যানেল সাবস্ক্রাইব করুন। চলুন শুরু করি। গল্প শুরু হয় আঠারো শতাব্দীতে ত্রিলিঙ্গ নামের এক সমুদ্র সাম্রাজ্য। এখানে রয়েছে এক অলৌকিক স্ফটিক শিবলিঙ্গ, যার আশীর্বাদে রাজ্য সবসময় সুখী ও শক্তিশালী হয়। কিন্তু এই শিবলিঙ্গ দখল করতে আসে দানব ভৈরব। সে বিশাল বাহিনী নিয়ে আক্রমণ করে। রানী একা হাতে বহু দানবকে হত্যা করলেও শেষ পর্যন্ত রাজা বিজেন্দ্র বীরযুদ্ধে নামেন এবং ভৈরবকে পরাজিত করেন। পালাতে গিয়ে রাজা তিনটি তীর ছোড়েন। দুটি তীর ভৈরবের লাগলেও একটি ভুল করে একটি শিশুকে হত্যা করে। শিশুর মা রাজাকে অভিশাপ দেয়, যেভাবে আমার আমার সন্তান মরেছে সেভাবেই তোমার সন্তানও মরবে। কয়েক মাস পর রানী পুত্র সন্তানের জন্ম দেন, কিন্তু শিশুর জন্ম হয় অশুভ লগ্নে। বহু বহু যজ্ঞের পর রাজা সন্তানকে দেখতে যান। ঠিক তখনই শিশুর মৃত মায়ের আত্মা রাজাকে দেখা দেয়। আতঙ্কে রানীর হাত থেকে শিশু নদীতে পড়ে যায় এবং মারা যায়। অভিশাপ পূর্ণ হয়, রাজা ভেঙে পড়েন। গল্প চলে আসে দুই হাজার পঁচিশ সালে। আদিত্য বর্মা একজন সফল ডায়মন্ড ব্যবসায়ী, businessman of the year award পান। কিছু মানুষ তাকে হত্যা করতে চায়, কিন্তু আদিত্যর ছেলে তেজ একা হাতেই সবাইকে শেষ করে দেয়। জানা যায় তেজ ও আদিত্য বাবা ছেলে চেয়ে বন্ধুর মতো। আদিত্য ছোটবেলা থেকেই ভয়ঙ্কর রাজা যুদ্ধের স্বপ্ন দেখে। সব মেডিকেল রিপোর্ট নর্মাল হলেও সমস্যা বাড়তে থাকে। ডাক্তারের পরামর্শে তেজ ও দামিনী নামে এক সাইকোলজি রুদ্র বাবার কাছে যায়।
রুদ্র বাবার বলে, এটা মানসিক রোগ নয়, এটা পুনর্জন্মের প্রভাব। এরই মাঝে তেজ ও দামিনীর মধ্যে প্রেম তৈরি হয়, কিন্তু তাড়াহুড়ো করায় ভুল বোঝাবুঝি হয়। পরে আবার তারা কাছাকাছি আসে। ফ্ল্যাশব্যাকে দেখা যায় হাই হাইগ্রীব নামে এক যোদ্ধা, যার গ্রামে মহামারী চলছে। স্ফটিক শিবলিঙ্গ আনতে সে ত্রিলিঙ্গ সাম্রাজ্যে আসে। রাজা তাকে শিবলিঙ্গ দিতে অস্বীকার করলে যুদ্ধ শুরু হয়। যুদ্ধের সময় রাজা দেখে হাইগ্রীবের বুকে সেই চিহ্ন যা তার মৃত সন্তানের ছিল। হাইগ্রীবই তার ছেলে। রাজা যুদ্ধ থামিয়ে দেন, কিন্তু রানী হাইগ্রীবের সাথে যুদ্ধ করে এবং শেষ পর্যন্ত হাইগ্রীবের হাতেই নিহত হন। সত্য প্রকাশ পায়, হাইগ্রীবই রাজা রানীর সন্তান, যাকে অভিশাপ থেকে বাঁচাতে দূরে পাঠানো হয়েছিল। মায়ের মৃত্যুর দায় রাজাকেই দেয় হাইগ্রীব এবং আত্মহত্যা করে প্রতিশোধের শপথ নিয়ে। বর্তমানে তেজের ভিতরে হাইগ্রীবের আত্মা জেগে ওঠে। সে নিজের বাবাকেই হত্যা করতে চান। যুদ্ধ শুরু হয়। তেজ উন্মত্ত হয়ে আদিত্যকে আক্রমণ করে। ঠিক তখনই আদিত্য ভগবান শিবের কাছে ক্ষমা প্রার্থনা করে। শিবের কৃপায় অভিশাপ ভেঙে যায়। রানীর আত্মা তেজকে বলে, তোমার বাবা কোনো দোষ নেই, তাকে ক্ষমা করো। তেজ স্বাভাবিক হয়ে যায়। শেষ মুহূর্তে চক্র চন্দ্র আক্রমণ করলেও আদিত্য তাকে পরাজিত করে ছেড়ে দেয়। বাবা ছেলে আবার হয়। অভিশাপ, পুনর্জন্ম আর প্রতিশোধের গল্প এখানেই শেষ হয়। তো বন্ধুরা, এটাই ছিল এই সাধারণ ফ্যান্টাসি থ্রিলার সিনেমার পুরো গল্প। ভিডিও ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন, কমেন্টে জানান। আমি যেহেতু নতুন এক্সপ্লেন করি, তাই আমার এক্সপ্লেনে ভুল ত্রুটি হতেই পারে, ভুল ধরিয়ে দিবেন এবং ভুল ত্রুটি ক্ষমা করবেন। ধন্যবাদ সবাইকে।